আসসালামু আলাইকুম বন্ধুরা, ছাদ বাগান এভিয়ারির পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। বন্ধুরা, বিগত এক মাস আগে আমি আমার ওপেন এভিয়ারির জন্য এক জোড়া সোয়াচন্দন কবুতর নিয়ে আসি, কিন্তু দুঃখের বিষয় হলো এই জোড়াটির মধ্যে দুইটাই নট ছিল, I mean দুইটাই মেল ছিল। যেহেতু সোয়াচন্দন আমার পছন্দের কবুতর, সেহেতু আমি এই জোড়াটি সেল না দিয়ে আমি এদের জন্য মনে মনে মাদি খুঁজতে থাকি। ফাইনালি কিছুদিন আগে আমি যখন টঙ্গী বাজার যাই আমার ওপেন এভিয়ারির জন্য এক্সোটিক পাখি কিনতে, তখনই আমি সেখানে এক জোড়া মাদি পাই, আর সেখান থেকেই আমি এক জোড়া মাদি নিয়ে আসি আমার এই জোড়াটার সাথে আলাদা আলাদা পেয়ার দেওয়ার জন্য। বন্ধুরা, আমি যেহেতু কোনো খাঁচা নিয়ে যাইনি, সেহেতু আমাকে এই ব্যাগে করেই এই কবুতর জোড়া ক্যারি করতে হয়েছে। আর এই কবুতর জোড়া নিয়ে আমি আমার ওপেন এভিয়ারিতে নিয়ে আসি। তারপর এই যে দেখুন, আমি আমার সেই সোয়াচন্দন পেয়ারটিকে আলাদা করে দেই, দুইটাকে দুই খাঁচায় ঢুকিয়ে দেই। বন্ধুরা, দুইটা নরকে দুই খাঁচায় আলাদা করার পর আমি ব্যাগ থেকে ফার্স্টে একটি মাদি বের করি এবং সেই মাদিটি আমি ফার্স্টের খোপে দিয়ে দিই, ফার্স্টের নটটির কাছে দিয়ে দিই। মাশাআল্লাহ বন্ধুরা দেখুন, মাদিটিকে পেয়ে নটটি কি সুন্দর ডাকাডাকি শুরু করে দিয়েছে।
জোর লইয়া লাইব।
বন্ধুরা, তারপর আমি ব্যাগ থেকে দ্বিতীয় মাদিটি বের করি, এই যে সেই মাদিটি। বন্ধুরা, এই কবুতরের কালার আমার শার্টের কালারের সাথে ম্যাচ হয়ে গিয়েছিল, এটাই আমি বলতেছিলাম। এই যে বন্ধুরা, আমি দ্বিতীয় নটটির জন্য আরেকটি মাদি দিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ, এই নটটিও মাদিটিকে পেয়ে কি সুন্দর ডাকতেছে,
দেখেন দুটি জোড়া নিতে দেখছেন, কিনলে কানছি দেখেন দুটি জোড়া নিছে, উপরটা জোড়া নিয়ে টিকটিলাটা নিচে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা, দুইটা নরই মাদিগুলা পেয়ে পাগল হয়ে গেছে।
উপরটা জোড়া নিয়ে
দেখুন দুইটা নরই কি সুন্দর ডাকতেছে, মাশাআল্লাহ। বন্ধুরা, এতদিনে আমার সোয়াচন্দন কবুতরগুলোর আসল রূপ দেখা যাচ্ছে, কি সুন্দর পাগলের মতো ডাকছে মাদি দুইটাকে ইমপ্রেস করার জন্য।
উপরটা জোড়া নিয়ে হ্যাঁ কালার মাদিগুলা কালার।
বন্ধুরা, আপনারা জানেন সোয়াচন্দন কবুতর এখন অনেকটাই রেয়ার, ওরকম হ্যাঁ রেয়ার না তেমন একটা, কিন্তু অ্যাভেলেবেল মাদি পাওয়া যায় না, সেজন্য আমাকে একটু অল্প বয়সী মাদি আনতে হয়েছে। মাদির দুইটা নতুন নিউ অ্যাডাল্ট, সো হয়তো একটু সময় লাগবে, মাস দুই এক লাগবে এগুলা থেকে আমার বেবি পেতে, কিন্তু এরপরও শুক্রিয়া, আমি আমার নরগুলোর জন্য মাদি পেয়েছি, এটাই অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। অবশেষে আমি আমার সোয়াচন্দন নরগুলোর জন্য মাদি অ্যারেঞ্জ করতে পেরেছি। এই যে মাশাআল্লাহ, কবুতরগুলোকে অনেক সুন্দর লাগতেছে, চারটা সোয়াচন্দনই এই যে আমার ওপেন এভিয়ারির ভেতর পাইপের মধ্যে বসে আছে। এই যে বন্ধুরা, ভিডিওটা আর দীর্ঘায়িত করলাম না, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যানিমেলস বিডির সাথেই থাকবেন।